গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রাস্তায় সবজির ভ্যান এসেছিলো, ওখান থেকে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। তো কী নিয়েছি দেখো, লতি নিয়েছি, পাট শাক নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। কি করব, সবজির যা দাম, আর গাঠিও নিয়েছি আমি কিছুটা। সবজির এত দাম, কিছুতেই হাত দিতে পারছি না, বুঝেছো? এত প্রচণ্ড দাম সবজি, কি খাবো না খাবো কিছুই বুঝতে পারছি না। তবে এখন সবজির যা দাম দেখছি, তার থেকে মাছ খাওয়া অনেক ভালো। তো আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে তোমার রেখে দেবো ফ্রিজে। তারপর লতি কিছুই আজকে লতি পাট শাক, আর শুধু লতিটা আজকে রান্না করব, পাট শাক করবো না, কিন্তু পাট শাকটা আমি বেছে ফ্রিজে রেখে দেবো। তার কারণ কি বলো তো, সকাল সকাল রান্না যেহেতু, তার জন্য আমার মানে খুবই অসুবিধা হয় সকালবেলা, এত তাড়াহুড়ো করে আমি পারি না। তাই কারণ এগুলো হচ্ছে ঝামেলার রান্না, বুঝেছি, লতি টতি। তাই আমি লতিটা কেটে নেবো, নিয়ে লতিটা আমি রেখে দেবো ফ্রিজে। তো চলো লতিটা কেটে নিয়ে পাট শাকটাও বেছে নেবো, বুঝেছো? পাট শাকটাও বেছে রেখে দেবো আর লতিটা কেটে রান্না করব আমি এখন। এদিকে দেখো আমার পাট শাকটাও বাছা হয়ে গেছে, পাট শাকটাও আমি বেছে নিয়েছি। তো এখন আমি রান্নায় ঢুকে যাব। তো এখানে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল করব, ডাঁটা দিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওই যে পেঁয়াজ আর লঙ্কা করে নিয়েছি, লতিটা করব পেঁয়াজ লঙ্কা দিয়ে। লতিটা যদিও আমি সর্ষে বাটা দিয়ে করি, কিন্তু তোমাদের দাদা বলছে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করতে, তো তাই করে দেবো ওকে। আর ওই যে ডাঁটা কেটে নিয়েছি, ডালে দেবো। আর এদিকে দেখছো ওটা হচ্ছে ডাল বাটা। আমি কালকে না একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা পেস্ট করে নিয়েছি। আমি একটু বড়া করব ডালের, একটু বড়া খেতে ইচ্ছে হলো, তাই বড়া করব। ওই ডালের মধ্যে আমি পেঁয়াজ, নুন, হলুদ যা যা দেওয়ার দিয়েছি, একটু কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। তো আমি আগে বড়াটা ভেজে নেব। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। চলো বড়াটা ভেজে নিই। আজকে একটা কথা বলি, আমার ভিডিও করতে খুবই সমস্যা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে আজকে আমার ভিডিও করতে। তার কারণ বলো তো কি, আমি এক হাতে আমার মানে এই সকালবেলা এত তাড়াহুড়ো রান্না, তোমাদের দাদা খেয়ে বেরোবে, তার মধ্যে আমি এক হাতে মোবাইল নিয়ে এক হাতে বড়া করছি। আর তার কারণ আমার না স্ট্যান্ডটা ভেঙে গেছে, আর মোবাইলটা কোথায় রাখবো আমি বুঝতে পারছি না। আমার খুবই জায়গা ছোটো, তারপর নিচে বসে রান্না খুবই সমস্যা গো আমার। মোবাইলটা যে কোথায় রাখবো আমি ওই এক হাতে ধরেই করে যাচ্ছি হ্যাঁ ভিডিও। আর বড়া তোমার বড়া দিচ্ছি কড়াইতে। তো চলো এইভাবেই আজকের ভিডিওটা কষ্ট করে করি, দেখি স্ট্যান্ডটা কবে আবার কিনি। ছেলে বলছিল মা বুক করে দাও, তা আমি বললাম দেখি কিনবো তো বুক তো করতেই হবে। তো চলো বড়াটা ভেজে নিই। তো দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে। জানি না আজকে আমি ঠিকঠাক ভিডিওটা করতে পারছি নাকি, বুঝতে পারছি না। চেষ্টা করছি করার, এক হাত দিয়ে এক হাত দিয়ে কত অসুবিধা বুঝতে পারছো তো। তো ওই দেখো আমি এখন লতিটা ভেজে নেবো। এর জন্য ওই তেল ছিল বড়ার, ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। আমি লতিটা আর কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়েছিলাম তেলের মধ্যে, দিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি। তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু বেশ ভাজা ভাজা করে নেবো, তারপর আমি লতিটা দিয়ে দেবো। আর লতিটার মধ্যে তো আমি বেশি কিছু দেবো না, একটু লবণ দেবো, একটু মিষ্টি দেবো, দিয়ে বেশ নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর লতি আমার ভাপ দেওয়া হয়ে গেছে, লতিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দিয়ে জল ফেলে দিয়েছি। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা তো হয়ে গেছে, লতিটাও দিয়ে দিলাম। আর এতে তো নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। এটা তোমাদের দাদা আবার খুব ভালো খায়, কিন্তু আমি সর্ষে বাটা দিয়ে আমি ভালো খাই। যেহেতু তোমাদের দাদা আজকে বললো এটা করতে, তাই ওকে আজকে আমি এটাই করে দিলাম। তো চলো লতিটা করে নিই, তারপর দেখ তারপর ডালটা সম্বাদ দিয়ে দেবো। ওদিকে কিন্তু ভাতের হাঁড়ি বসানো, কিন্তু আমি গ্যাস ধরাইনি, তার কারণ সাতটা বাজলে আমি সাড়ে ছটায় রান্নায় এসেছি, আমি সাতটা বাজলে তবে গ্যাসটা ধরাবো, <clears throat> বুঝেছো? ধরালে ওই সাড়ে সাতটার মধ্যে আমার ভাত হয়ে যাবে। তো চলো লতি আমার পুরো হয়ে গেছে। দেখো লতিটা এবার তোমাদের দাদা এসে একটু ফোনটা ধরেছে। তোমার দাদাকে বললাম একটু ফোনটা ধরো না, এভাবে আমি এক হাতে নিয়ে আর পারছি না ভিডিও করতে, খুব অসুবিধা হচ্ছে। তারপর তোমাদের দাদা এসে আবার ফোনটা একটু ধরলো। তা ওদিকে আমি এখন লতিটা হয়ে গেছে, নামিয়ে ডালটা সম্বাদ দেবো, আর ভাতের গ্যাসটাও আমি এবার ধরিয়ে দেবো, বুঝছো? কারণ ভাতটা করে নেবো এখনই আমি। তো চলো লতি তো আমার হয়ে গেছে, ডালটা সম্বাদ দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ডালটা আমি প্রেশারে সিটি দিয়েছি, যেহেতু আমরা মটর ডাল খাই মুসুর ডাল খাই না, তাই আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলাম ডালটা, দিয়ে একবারে আমি সম্বাদ দিয়ে দেবো। ফুটিয়েও সম্বাদ দেওয়া যায় পরে, কিন্তু আমি আর সেটা করব না, আমি একবারে ডালটা সম্বাদ দিয়ে দেবো। এর জন্য আমি একবারে হলুদ লবণ ডাঁটা সব ডালের মধ্যে একবারেই দিয়ে দেবো, দিয়ে আমি ডালটা সম্বাদ দিয়ে দেবো। তো চলো ওই যে ডাঁটাটাও দিয়ে দিলাম, দিয়ে ডালটা মানে সময় নেই অত ফুটিয়ে আবার সম্বাদ দেওয়ার, তাই একবারেই আমি সম্বাদ দিয়ে দিচ্ছি, বুঝেছো তো? কারণ সকালে সময় কম, তাড়াহুড়ো করে অত কায়দা করা যাবে না, বুঝেছো তো? তাই ডালটা একবারেই আমি সম্বাদ দিয়ে দিচ্ছি।
মানে কী অসুবিধা যে হচ্ছিলো আজকে আমার ভিডিও করতে, তোমাদের দাদা একটু ধরলো এসে তাই রক্ষে। অবশ্য ও আবার একটু স্নান টান করে ও আবার একটু মানে চোখটা একটু বন্ধ করে একটু বিশ্রাম নেয়, যাবে এতটা আবার অনেকটা পথ, সেই রোজই বেলুড় যেতে হয় তোমার ওকে। তো চলো আমার ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো ও খেয়ে নিক এদিকে ওদিকে আমি যাব কাজে, কাজ বলতে বাইরের কাজ করতে যাব। এর মধ্যে রাস্তায় দেখছি মাছ এসেছে। তো আমার তো পরের দিনেরটা আগের দিন রেডি করে রাখতে হয়, যেহেতু সকালে রান্না। তো একটু বাটা মাছ নিয়েছি, নিয়ে দেখো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একবারেই আমি এটাকে ফ্রিজে রেখে দেবো, দিয়ে কালকে বার করে জাস্ট রান্না করব। তো চলো এটা ফ্রিজে রেখে দিই। মাছ আমার ফ্রিজে রাখা হয়ে গেছে। আর এই দেখো ঠাকুর ঘরের অবস্থা দেখো খুবই খারাপ। একদিন আমাপুচি ছিল, আজকে কালকে রাতে আমাপুচি উঠেছে, মঙ্গলবার কালকে গেছে, আজকে বুধবার। তো আমি ঠাকুরের আসন থেকে সমস্ত তুলে ঠাকুরের আসনের ওপরে তুলে দিয়েছি, সব ধুয়ে দেবো, যেহেতু আমার মায়ের চরণ আর একটা ফটো আছে, সবই ঢেকে রেখেছিলাম, আমি শুধু গোপালকেই সেবা দিতাম। তো চলো আজকে সমস্ত বাসন কোসন সমস্ত আমি বার করেছি, সব মাজবো। আর ওই দেখো বাসন আমি বাইরে বার করে রেখেছি, বাসন, তারপরে যা ঠাকুরের যা যাবতীয় মানে জামা কাপড় সমস্ত বার করেছি, পর্দা টর্দা সব বার করে নিয়েছি। এগুলো সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে আজকে আমার বেলা হবে, জানি না কতটা বেলা হবে, করতে থাকি। তো এই তো দুনিয়ার দেখেছো সব কাজ সারবো, ওদিকেরটা সেরে এসেছি, রান্নাঘরের সব সেরে এসেছি, এখনও ঠাকুর ঘরে এসে করতে এসেছি। তা আজকে আমি ভিডিওটা আর বড় করছি না, তার কারণ আজকে আমার ভিডিও করতে আগেই বলেছি খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমি ফোন হাতে নিয়ে নিয়ে ভিডিও করছি, আমি আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, খুব সমস্যা হচ্ছে। তো যাই হোক আমি দিনের দিনে আজকে ভিডিওটা দিচ্ছি, আজকে বুধবার, আজকেই আমি আমার ভিডিওটা সকাল থেকে যেটুকু করলাম সেটুকুই তোমাদের দেখালাম, দেখাচ্ছি, সেটুকুই আজকে ছাড়বো ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।